তো আমার এখন এই মাংসটা ভাজা শেষ, ইলিশ মাংস ভাজা শেষ। আমি এখন গরুর মাংস জাল দেব। আর জাল দেব একবারে সাদামাটাভাবে, এতে কোনো মশলা দেব না। মশলা দেওয়ার ভিতরে শুধু একটু হলুদ মরিচের গুঁড়া আর লবণ দেবো, তাছাড়া বাইরের কিছুই দেবো না। তো আমি এখানে 1 চামচের মতো হলুদের গুঁড়া দিছি, 1 চামচের মতো মরিচের গুঁড়া দিছি, আর বড় 1 চামচ লবণ দিছি। তো এটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। আমার মাখানো শেষ। এখন দিয়ে দেবো অল্প একটু তেল। যেহেতু গরুর মাংস এর থেকে বেশি তেল থাকবে বা এটাকে আবার রান্না করা হবে, তাই বেশি তেল দিলাম না, আমি খুব সামান্য পরিমাণ তেল দিলাম। তো এটাকে আমি কষাবো, চুলায় দিয়ে কষাইয়ে হালকা একটু পানি দিয়ে জাল দিয়ে রেখে দেবো, যাতে আগামীকালকে খেতে পারি।